Hi guys, welcome back to my channel, welcome back to a new video. তো বেসিক্যালি তোমরা হয়তো ভাবতে পারো যে মানে হঠাৎ করে সাডেনলি তোমরা এরপরে যেটা দেখতে পাবে সেখানে আমার এই ড্রেসটা থাকবে না, ড্রেসটা চেঞ্জ হয়ে গেছে। কারণ আমি এডিট এখন আমি এডিট করতে বসেছি ভিডিওটা, তো এডিট করতে বসে আমি দেখছি যে আমি কোনো ইন্ট্রোই নিইনি ভ্লগটার। তো তাই এখন আমি এখন একটা ঝটপট করে একটা ইন্ট্রো তোমাদের জন্য শ্যুট করছি, করে এখন আমি এটা অ্যাড করে দেবো। সো আজকে হচ্ছে নভেম্বর, সো কত নভেম্বর, আজকে একুশে নভেম্বর কোথায়। তো দেখো, দেখতে দেখো ব্লগটা।
এটা হচ্ছে আমার সকালের টিফিন। এই যে আমি এখন এটা বানালাম, চিলি সয়াবিন আর সাথে রুটি। একটা রুটি নিয়েছি। আর এই যে সকাল কি টেম্পটিং হয়েছে না এটা দেখতে। নিজে বানিয়েছি, নিজেই পুরো পাগল হয়ে গেছি। সকাল সকাল উঠেছি আজকে, উঠে তারপর এইটা বানালাম, এখন বানিয়ে এটা খাবো। ভীষণ সুন্দর দেখতে হয়েছে, মানে আমি এত বানিয়েছি এগুলো, বাট এত দিনের মন মানে এতদিন মনে হয় এত সুন্দর হয়নি দেখতে। তো যাই হোক, আর ওই আমি আরও একটা জিনিস বানিয়েছি, সেটা হচ্ছে দেখতে পাচ্ছ ওই হাতটা, দেখতে পাচ্ছ ওই জিনিসটা, ওই জিনিসটাও বানিয়েছি আমি। তো এত কিছু জিনিসপত্র আমি বানাচ্ছি, যদি কেউ টিউটোরিয়াল চাও তো দিতেও পারি, আবার নাও দিতে পারি, দ্যাটস আমার উপর ডিপেন্ড করছে। এইটাকে খাই, আমি ওয়েট করতে পারছি না আর।
তো এটা ছিল আমার দুপুরের লাঞ্চ। লাঞ্চে ছিল খিচুড়ি, একটা ডিম সিদ্ধ আর দুটো বেগুন ভাজা। এটা এখন আমি তাড়াতাড়ি করে খেয়ে নেব। তো এখানে যেমনটা আমি খাওয়া দাওয়া করে রেডি ফেডি হয়ে একেবারে ট্রেনে উঠে গেছি। ট্রেনে উঠে আমি তোমাদেরকে আমার সাজটা একটু দেখাই, কারণ এই সেম লুকটা আমি ক্রিয়েট করেছিলাম সরস্বতী পুজোর দিন দু হাজার চব্বিশে, দু হাজার পঁচিশের এই বছরই। তো এই দিন আমি সেদিনকে গেছিলাম, মানে সরস্বতী পুজোর দিন আমি গেছিলাম এবছর বুক ফেয়ারে। তো সেই লুকটা আমার ফটোগ্রাফারের খুব পছন্দ হয়, তো সে সেটা দেখে আমাকে বলে এই লুকটাতেই আমরা একটা শ্যুট করব। তো ওরকমই সেম আমি যতটা সম্ভব লুকটা সেম রাখার চেষ্টা করেছি। আর এটা হচ্ছে অঙ্গনা। এই অঙ্গনা রোজ বাড়ি থেকে হাফ সেজে আসে আর ট্রেনে এসে হাফ রেডি হয়, ও সেটাই করছে ওর কাজ। আর এখানে আমাদের দেখা হয়ে গেছে আমাদের ফটোগ্রাফারের সাথে। এখন আমরা যাচ্ছি আমাদের লোকেশনের দিকে। সেদিনকে আমাদের শ্যুটটা হয়েছিল শ্যামবাজারে, খুব ঘুরে ঘুরে শ্যুট করেছিলাম আমরা, খুব কষ্ট হয়ে গেছিলো আর কি, মানে অনেক জায়গায় এই গলি থেকে ওই গলি, ওই গলি থেকে সেই গলি, তো খুব অসুবিধা হয়ে গেছিলো। বাট আউটপুটটা খুব ভালো এসেছিলো, যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট আমাদের কাছে। আর এই যে এই এইখানে আলাদা করে আমার কিছু বলার নেই, নর্থের সেই যে অ্যাস্থেটিক গলিগুলো। আর এটা তো আমার শ্যুটের একটা বিটিএস, যেটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম।
এখানে যেমনটা দেখতে পাচ্ছি আমরা এখন ওয়েট করছি মেট্রো স্টেশনে বসে মেট্রোর জন্য, কারণ আমরা চোখের সামনে দিয়ে আমাদের মেট্রোটা মিস করেছি। তো এখন আবার চার মিনিট পর মেট্রো। অঙ্গনা বসেনি, এখানে দাঁড়িয়ে জল খাচ্ছে। তো আমি একা একা বসে ভাবলাম যে ব্লগটা কন্টিনিউ করি। এই যে ভাল লাগছিল না সেদিন আর, কারণ এত ঘুরেছিলাম এত ঘুরেছিলাম, তারপর মেট্রোতে উঠে আর ব্লগ করিনি।
তো আজকে এই মাত্র বাড়ি ফিরলাম, বাড়ি ফিরে ফ্রেশ হলাম, হয়ে বসেছি এখন। হ্যাঁ, ফেরার সময় একটুখানি রাস্তায় ফালুদা খেয়েছিলাম, বাট আমার শাড়ি পরে নিজেকে এত জরাজীর্ণ লাগছিল যে আমি আর ক্যামেরা করে দেখাতে পারিনি। আর এখানে অনেক কিছু ব্যাপার স্যাপার হয়েছে, because আমার বাড়ির পাশে একটা নতুন দোকান উদ্বোধন হয়েছে আজকে, তো সেখান থেকে এসেছে এইগুলো। এখন আমরা দেখলাম ছ পিস ছিল, দিয়েছে পাঁচ পিস, ওটাই আর কি। তো ওই জন্য সাডেনলি ক্যামেরা অফ করলাম আমি। তো আজকের ভিডিওটা এইটুকুটাই। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা, আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও বেশি বেশি করে। আজকের জন্য বাই, দেখা হবে অন্য কোনো একটা ব্লগে।